দুদিন আগে বোন শুদ্ধ ওর পুরো পরিবার আমাকে না ফোন করে নিমন্ত্রণ করে যাওয়ার জন্য। আর কিসের জন্য নিমন্ত্রণ করেছে সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। আমার বাড়ির অন্যদের একটু প্রবলেম থাকায় আমি একাই রওনা হই। আমার পৌঁছাতে খানিকটা দেরি হয়ে যাওয়ায় বোনের বরমশাই নিজে দেখি ডেকোরেশনের দায়িত্ব নিয়েছে, কেননা আজকে বোনের সাত মাসের সাত ভক্ষণ। পৌঁছে আমি একটু হেল্প করি অবশ্য। এরপর শুভ মুহূর্ত আসার আগে আমিও রেডি হয়ে যাই। দেখো ও কি সুন্দর সাজিয়ে নিয়েছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম আর একটুখানি হেল্প করে দিচ্ছিলাম। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি। কেমন লাগছে তোমরা একটু বলো সবাই। ইয়েলো কালারের একটা শাড়ি পরে নিয়েছি। এরপর বোনকেও আমি শাড়িটা পরে রেডি করে দিই। ও না একটু আট পৌড়ে করে শাড়ি পরতে চেয়েছিল, তাই জন্য ওকে এইভাবে শাড়িটা পরিয়ে দিই। একটা পিঙ্ক কালারের শাড়ির সাথে একটা অরেঞ্জ কালারের ব্লাউজ ছিল, আর কোমরবন্ধিটা আমি বেঁধে দিয়েছিলাম। খুব সুন্দর লাগছিল ওর শেষের আউটলুকটা।
হাই, কেমন লাগছে?
হ্যালো, আমি পিছনে আমি পিছনে আছি, শুটকির পিছনে আছি আমি।
হ্যাঁ, শুটকি এখন খেয়ে দেখ।
এ মোটা হয়েছে তো আগে
চাই।
হয়নি। সবশেষে ওর হেয়ার স্টাইলটাও করে দিলাম। নিজের মাথায় দুটো ক্লিপ ছিল, ওগুলোও না খুলে দিয়েছিলাম, মানে দেখতে বেশ ভালো লাগছিল, মানে ওটা ওকে পরলে ভালো লাগতো আর কি। এবার টাইম বেশি বাকি ছিল না বলে একটু তাড়াহুড়ো লেগে গেছিলো। দেখো ওর হেয়ার স্টাইলটা অলমোস্ট কমপ্লিট। এবারে আমি সোজাসুজি রান্নাঘরে চলে গেলাম। আর খাবারের যা সুগন্ধ বেরোচ্ছিলো, আমি তো ওখানেও একটু ঢু মেরে নিলাম সত্যি কথা বলতে। দেখো দিদি এখানে আমার চিকেন রান্না করছে। ওদিকে আমি চলে গেলাম খাবার টেবিলের দিকে। খাবার টেবিলটা নিজের মনের মতো করে সাজিয়ে নিলাম।
আরে অনেক টাইম আছে, পঞ্চাশ হয়েছে আরো।
এদিকে তো আলতা পরে বোন রেডি, এরপরেই রানীর মতো দেখা দেবে। ওয়ান টু থ্রি স্টার্ট, দেখো আসছে। ওর সব কিছুই রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছে। এবারও মন ভরে খেয়ে নিক। চলো আমরাও একটু কিছু ফটোশ্যুট করে নিই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর পরের ভিডিও খুব শিগগিরই আসছে, ততক্ষণ ভালো থেকো। আর এই খাবারের ফটোগুলো তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। চলো টাটা, বাই বাই।